দীর্ঘ সময় একটা স্বৈরাচারী শাসন বাংলাদেশে থাকার পরে তার যখন পতন হলো, যখন আওয়ামী লীগ কেবল গত হয়েছেন, ঠিক এই মুহূর্তেই দেখতে পাচ্ছি ভয়ঙ্কর এক সমস্যা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। তা হচ্ছে জনগণ এবং পুলিশ সম্পূর্ণ মুখোমুখি অবস্থানে, এবং সেটা খুবই রক্তাক্ত এবং ভয়ানকভাবে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যদেরকে পিটিয়ে গাছের সাথে উল্টো করে হত্যা করে ঝুলিয়ে রাখছে, এবং সাধারণ মানুষদের উপরে পুলিশ সদস্যরাও যে এই ধরনের আচরণ করেছেন তাও কিন্তু আমরা বিগত দিনে খুব ভালোভাবে জানি। একই সাথে আওয়ামী লীগ, বিএনপি, আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী তারা থাকলেও হম্বিতম্বি সেটা ক্ষমতায় থাকা অবস্থায় জনগণের উপরে গুম খুন অত্যাচার যেভাবে করেছে তা কিন্তু এখন করতে পারছে না। এক প্রকার তারা ঘা ডাকা দিয়েছেন এবং বড় বড় যে নেতারা আছে তারা কিন্তু অলরেডি পালিয়ে গিয়েছেন, বাকি যারা আছে তারাও কিন্তু পালানোর চেষ্টায় আছে, কেউ কেউ এয়ারপোর্ট থেকে কিন্তু ধরাও পড়ছেন। এই অবস্থাতেই পুলিশের উপরে মানুষ উদ্গীরিত যে ক্ষোভ, সেটা খুবই ভয়ঙ্কর অবস্থা। কারণ পুলিশ তো তার দেশ ছেড়ে পালাতে পারবেন না, এবং কোন পুলিশ পালাতে পারবেন না? যারা মূলত কনস্টেবল পর্যায়ে, যারা মূলত এই স্বৈরাচারী আদেশ পালনের ক্ষেত্রে বাধ্য হয়েছিল, যারা বড় কর্মকর্তা ছিলেন। আমরা ইতিমধ্যে দেখেছি যে আমাদের হারুন, সে কিন্তু গ্রেপ্তার হয়েছে, সেও কিন্তু পালিয়ে যেতে চাচ্ছিল। এই ধরনের ডিএমপি কমিশনার থেকে শুরু করে বিপ্লব বড়ুয়ার মতো কুখ্যাত পুলিশ যারা এই দেশে গণহত্যা চালিয়েছে, তারা কিন্তু ঠিকই পালিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের সাধারণ পুলিশদের অবস্থা কি? আমি যদি এক পুলিশ সদস্যের মুখ থেকে আমি শুনি, আপনাদের কিছু ভিডিও এবং আমি কিছু পত্রিকা দেখাবো জাস্ট বোঝার জন্য কি অবস্থাটা আমাদের হয়েছে এবং কেন হয়েছে। আমি আরও কিছু বিষয় আপনাদেরকে বলার চেষ্টা করব, তার মধ্যে রয়েছে এই পুলিশের অপকর্ম এবং এর দায়ভার কে নেবে এবং পরবর্তীতে আমাদের জনগণ হিসেবে কি দায়িত্ব রয়েছে সে বিষয়টাও কিন্তু আমরা আলাপ করব। আগে আমরা একটু ভিডিওটা শুনে নিই।
পুলিশ হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমি ডিউটিতে যাবো না, আমি আমার কর্মস্থলে যাবো না। অনেক পুলিশ সদস্য এখন পর্যন্ত নিখোঁজ। আমার সহপাঠী ভাইরা মারা গেছে, আমার পরিচিত ভাইরা মারা গেছে। সন্তান হাউমাউ করে চিল্লাইতেছে, আমার বাবা কই? জবাব কি কে দেবে? জবাব দেওয়া লাগবে। এতগুলো মায়ের পর ফাঁকা করছে।
খুবই মর্মান্তিক পরিস্থিতি আপনি দেখতে পাচ্ছেন। আমি যদি আরো একটা ভিডিওতে ওনার অবস্থা দেখাই,
আমি তো বেঁচে আছি, যারা মারা গেছে কি নির্মম ভাবে মারা গেছে মেরে ফেলছেন আপনারা। তো আমি শুধু পুলিশ বাহিনীতে যারা আক্রান্ত করছেন আপনাদের বিচার করবো, আপনাদের বিচার হবে, সবকিছু দায়ভার আপনাদের। ঘুমাইতে পারি না এই কয়দিনে, ভয়তে, চিন্তায়। মারা পুলিশের ছেলেমেয়েরা চিৎকার করে বলছে আমার বাবা কই, তো সহ্য করার মতো না, মানুষ হিসেবে সহ্য করার মতো না। তো
কথাগুলো খুব পরিচিত লাগছে আপনাদের, যে ঘরে ঘুমোতে পারছি না, বাচ্চা চিল্লাচিল্লি করতেছে, আমার আব্বা কোথায়, কান্নাকাটি করতেছে, পুলিশ সদস্যের যে আত্মীয় স্বজন আছে তারা চিন্তা করতেছে। ইভেন এমনও পুলিশ সদস্য হয়তো আছেন তাদের মৃত্যুর খবরও হয়তো এখন খুঁজে পান নাই, বা তার লাশ খুঁজে পান নাই, বা তার মৃত্যুর খবর জানেন না, এই ধরনের পরিবারও হয়তো আছে। এটাই সত্য। আসলে এই ঘটনাগুলো আমাদের পরিচিত লাগছে না? এটা কিন্তু পুলিশ করতো এই কয়েকদিন আগে। তখন কিন্তু বিরোধী দলের নেতাকর্মীরা ঘুমাতে পারতেন না, যেখানে সেখানে গিয়ে তারা লোকজনকে ধরে আনতো, রাতের আধারে গভীর রাতে ঘর থেকে বের করে নিয়ে আসতো এবং ক্রসফায়ারের নাম সাজিয়ে কিন্তু তারা এখানে সেখানে ফেলে রাখতো। এবং আমরা আরো দেখেছি তখন কিন্তু বাচ্চারা আকুতি মিনতি করতো, কাঁদতো, গুম হওয়া যেই সন্তানেরা তারা কিন্তু তার বাবাদের জন্য প্রেস ক্লাবে অসংখ্য মায়ের ডাক নামের একটা প্রোগ্রামে বারবার তারা বলার চেষ্টা করেছে অসংখ্যবার যে আমাদের পরিবারের সেই সদস্যদেরকে ফিরিয়ে দাও। ইভেন আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যারিস্টার আরমান, ওই যে মীর কাসেম আলীর ছেলে, এবং আরো কয়েকজনকে দেখলাম, ইলিয়াস আলীও নাকি, ইলিয়াস আলীকেও চাচ্ছেন সন্ধান, এবং ব্রিগেডিয়ার জেনারেল আজমি, এরকম আয়নাঘর নামক জায়গায় যারা বন্দী ছিলেন তারাও কিন্তু এখন বের হয়ে আসছেন। সেই দুঃসহ জীবন অসংখ্য সময় পার করার পরেও তারা কিন্তু অনেককে এখনো খুঁজে পাননি। এর জন্য কিন্তু দায়ী পুলিশরা। কিন্তু এই পুলিশ কি সবাই দায়ী? তা কিন্তু না, অবশ্যই সে কথা আমরা জানি। কিন্তু যারা এই পুলিশদেরকে জনগণের মুখোমুখি দাঁড় করালো এবং এই যে পুলিশ সদস্যের আহাজারি যেটা এর আগে রাজনৈতিক ব্যক্তিরা করলো, এই সিচুয়েশন তৈরির পেছনের কারিগর কারা, তাদেরকে আমাদের খুঁজে বের করতে হবে। সেদিকে আমি যাব, কিন্তু তার আগে আমি বলতে চাচ্ছি এই পুলিশের সমস্ত অপকর্ম, এই সমস্ত অপকর্ম কিন্তু এই একটা দিকে না। আমি যুগান্তরের একটা অনলাইন রিপোর্টে আমি দেখাচ্ছি, দেখুন যে পুলিশের নির্যাতনে যুবকের মৃত্যুর অভিযোগ। পরবর্তী আর একটা রিপোর্ট যদি আমি আমাদের সময় থেকে দেখাই, পুলিশের নির্যাতন করে আমার স্বামীকে মেরে ফেলা হয়েছে। আমি যদি চট্টগ্রামের আরেকটা খবর দেখাই যে চট্টগ্রামে সেই প্রতিবাদী মুস্তাকিমকে পুলিশের নির্যাতন, আপনারা চিনতে পেরেছেন হয়তো, মায়ের ডায়ালাইসিসের খরচ কমানোর জন্য হসপিটালে আন্দোলন, এই ধরনের একটা ঘটনা ঘটেছিল এবং সেই আন্দোলন বা প্রতিবাদ করতে গিয়ে কিন্তু মুস্তাকিমকে গ্রেফতার হতে হয় এবং সেও কিন্তু বেরিয়ে পরবর্তীতে নির্যাতনের অভিযোগ দেয়। আপনি চিন্তা করতে পারছেন, যখন মায়ের ডায়ালিসিস করাতে পারছেন না, সেটা নিয়ে হসপিটালের সাথে যখন ঝামেলা হয় বা এক ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়, সেটা প্রতিবাদ করার জন্য সে জাস্ট রাস্তায় নামে এবং সেখানে তাকে ধরে নিয়ে যাওয়া হয়, গ্রেফতার করা হয় এবং পরবর্তীতে নির্যাতন করা হয়। মানে আপনার রাষ্ট্রে আপনি চিকিৎসার অধিকার, যেটা মৌলিক অধিকার রাষ্ট্র দেওয়ার কথা ছিল, সেটা বলার কারণে পুলিশ দিয়ে আপনার উপরে নির্যাতন চালানো হচ্ছে। এই সেই মুস্তাকিমের ঘটনাটা খুবই পরিচিত, আপনাদের হয়তো মনে রয়েছে। আর একটা ঘটনা আপনাদেরকে দেখাই, পুলিশের নির্যাতনে চোখ নষ্ট, অনুসন্ধানী প্রতিবেদনে প্রতিবাদক প্রতিবেদকের বক্তব্য। তো এখানে পুলিশের নির্যাতনে চোখ নষ্ট, পা নষ্ট, মানে কি না ঘটে। পুলিশ হত্যা করে তারপরে বলে ক্রস ফায়ারে মারা, যেটা তো একদম সাজানো এক ধরনের নাটক, বাংলাদেশ এস্টাবলিশড হয়ে গেছে। মানুষকে ক্রস ফায়ারের ভয় দেখানো হয়, এমনও পুলিশ সদস্য বাংলাদেশে আছে, আপনারা ভিডিওটা মনে পড়বে হয়তো, আমি এখানে খুঁজে দেখাইনি, যে খেয়ে ফেলবো কিন্তু, কথা বলবি না, একদম খেয়ে ফেলবো কিন্তু, এই ধরনের হুমকি কিন্তু সাধারণ জনগণকে বাংলাদেশের পুলিশই দিয়েছে।
তারপরে আর একটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে দেশ রূপান্তর এসেছে যে টর্চার সেলে নিয়ে মুক্তিপণ আদায় 6 পুলিশ সদস্যের। এটা তো রীতিমতো পুলিশের এক ধরনের বিজনেস, একটা ব্যবসা পুলিশ কিন্তু তারা এস্টাবলিশ করে ফেলেছে। সমস্ত থানাগুলোর মধ্যে এসআইরা মিলে ওসির সহযোগিতায় কিন্তু একদম টোটালি থানার মধ্যে এরা কিন্তু এরকম ব্যবসা করতো। ধরে নিয়ে গিয়ে বলতো মেরে ফেলবো, বা ইয়াবা ব্যবসা করো এরকমের তোমাকে দিয়ে দেবো, অথবা জঙ্গি বলে চালান করে দিব। জঙ্গি টার্মটা তো খুবই প্রচলিত ছিল, একটু দাড়ি টাড়ি থাকলে সুন্দর চেহারা নামাজ টামাজ পড়ে তাহলে জঙ্গি বলে কিন্তু চালিয়ে দেবো, নাহলে কিন্তু টাকা দিতে হবে। এরকম লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অসংখ্য রিপোর্ট যেগুলো পত্রিকায় আসছে তা তো আসেই, তাছাড়া গ্রামে গঞ্জে অন্তরে বন্দরে পুলিশের এই নির্যাতনের ঘটনার যেন কোনো শেষ নেই। মানুষ বছরের পর বছর সেই কাহিনী শোনাতে পারবে। এই 14-15 বছরে পুলিশ যে নির্যাতন সাধারণ মানুষদেরকে করছে। এইখানে দেখেন আর একটা কি ধরনের ঘটনা, এগুলো কি বিশ্বাস করার মতো ঘটনা? ফ্যানের সঙ্গে ঝুলিয়ে নির্যাতন, পুলিশি হেফাজতে নারীর মৃত্যু। এবং এইখানে যে ঘটনাটা ঘটেছে খুলনায়, যে এই মধ্যবয়সী এক ধরনের এক নারীকে তারা কিন্তু পুলিশ পেটানোর পরে এই ছেলেটা বলেছিল যে আমার মাকে আমার সামনেই থানায় পুলিশ এই গলায় ওড়না পেঁচিয়ে ঝুলিয়ে দেয়, এবং সরকার পুলিশকে দিয়ে এই ধরনের একটা পুলিশি দেশ, পুলিশি রাষ্ট্র কায়েম করে রেখেছিল। এবং সেইখানে স্বেচ্ছায় কেউ বলার নেই, ইচ্ছে মতো অবিরত মানুষের উপরে নির্যাতনগুলো করতো। ফলশ্রুতিতে কি দাঁড়িয়েছে সেটা আমি পুলিশের দুই লাইভ রেকর্ডে দেখালাম। আমি আপনাদেরকে বলতে চাই যে আসলে আমাদের এই দায়ভারটা কার? এই যে পুলিশ এবং জনগণ মুখোমুখি দাঁড়ালো, এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ জনতা যে আজকে মানে জনতা পুলিশকে যে আজকে মানতে চাচ্ছে না, তাকে যেখানে পাচ্ছে সেখানে যেরকম খুশি সেরকম আজ জাস্ট মেরেই ফেলতে চাচ্ছে, এই সংঘাতের দায়ভারটা আসলে কার? এই ঘটনা যদি আমরা স্বাভাবিকভাবে দেখি তাহলে কিন্তু সরকারকে এর প্রথম দায়ভার নিতে হবে, কারণ সরকার তার ক্ষমতা টেকানোর কারণেই এবং টিকিয়ে রাখার জন্য, অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য কিন্তু পুলিশকে এই লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করে এবং পুলিশ জনশত্রুতে পরিণত হয়। দ্বিতীয় দায়ভারটা কিন্তু পুলিশ সদস্যরা থাকে। পুলিশ সদস্যদেরকে মনে রাখা উচিত ছিল তারা যে অবাধে অতি উৎসাহী হয়ে সরকারের কাছ থেকে এক ধরনের পাওয়ার পাইয়ে দিয়ে, যেমন পুলিশ সরকারকে আমরা ক্ষমতায় রেখেছি, এখন আমরা যা খুশি তাই করতে পারি, টাকার লোভে টাকার মোহে তারা যে নিজস্ব অপরাধগুলো করেছে, তারা টাকা ইনকামের জন্য মানুষের উপরে বাড়ি বাড়ি গিয়ে নির্যাতন করেছে, যুবকদের ধরে এনে গিয়ে পায়ের মধ্যে গুলি করেছে এবং ক্রস ফায়ার দিয়েছে, সেটা কিন্তু পুলিশ নিজের ইচ্ছায় করেছে। এক্ষেত্রে কিন্তু পুলিশও এই দুষ্কৃতকারী যারা পুলিশ, তারাও কিন্তু এই দায়ভার থেকে মুক্ত হতে পারেন না। অবশ্যই সিনিয়র যে কর্মকর্তা আছেন তারা তো এক ধরনের থাকেনি, কিন্তু তারা ওই সরকারের সংশ্লিষ্ট, কিন্তু সাধারণ পুলিশ সদস্যরাও কিন্তু অতি উৎসাহী হয়ে কাজ করেছেন, তাদেরকেও কিন্তু এই দায়ভারটা নিতে হবে। কেন তিনি এই অপরাধ করতে গেলেন? তাকে তো অপরাধ করার জন্য পুলিশ হিসেবে নিয়োগ দেওয়া হয় নাই, রাষ্ট্র তাকে বেতন তো এই অপরাধ করার জন্য দেয় নাই, রাষ্ট্র তাকে বেতন ভাতা দিত এই কারণে যে সে জননিরাপত্তা দিবে।
পরবর্তী যে আর একটা বিষয় যে এখন আমরা কি করতে পারি, পরিস্থিতি যা হওয়ার তা তো হয়ে গেছে। করণীয় বিষয়ের মধ্যে প্রথম অবস্থায় সমস্ত পুলিশ ডিপার্টমেন্টের লোকদেরকে আসলে এই খুনি এবং এই পদলেহী পাচাটা আমরা বলতে পারি না এবং তাদেরকে এই অপরাধের জন্য অপরাধী মনে করতে পারি না। তাই পুলিশের সদস্য হলেই এবং পুলিশের পোশাক থাকলেই যে তার উপরে আমরা হামলা মানে সাধারণ মানুষ ঝাঁপিয়ে পড়বে, এটা তো আসলে কখনোই কাম্য নয়। এবং পুলিশের পোশাক সবাই অপরাধ করলেও যে তার উপরে ঝাঁপিয়ে পড়বে সাধারণ মানুষ তা কিন্তু না। তাকে কিন্তু কোনোভাবেই বা কোনো পুলিশ সদস্য কেন, কোনো অন্য সাধারণ মানুষকে একজন সাধারণ মানুষ মারতে পারে না, এটা ফৌজদারি অপরাধ। সেক্ষেত্রে সে যদি অপরাধ করে থাকে তাহলে সামনের আগামীর যে বাংলাদেশ হবে সেখানে ন্যায় বিচার ব্যবস্থা থাকবে, সেখানে আইনের শাসন থাকবে এবং সেই আইনের শাসন ন্যায় বিচার ব্যবস্থার মাধ্যমে প্রত্যেক অপরাধীর শাস্তি নিশ্চিত করা হবে, অবশ্যই সেটা আইনের মাধ্যমে। কিন্তু কেউ কাউকে নিজ উদ্যোগে যে ফৌজদারি অপরাধ করে ফেলবে, মেরে ফেলবে, সেটা আমরা করতে পারি না। দ্বিতীয় একটা ব্যাপার থাকে, পুলিশ বাহিনীকে আসলে আমাদেরকে ঢেলে সাজাতে হবে। আইনের শাসন আমরা যে বলি না, পুলিশের মধ্যে এমন এমন আইন আছে যেটা পুলিশকে আসলে সরকারের পদলেহী এক শ্রেণী বানিয়েই রাখে, তাদের কথায় উঠতে হবে, বসতে হবে, তার উপরে পদ নির্ভর করে। এবং ইভেন যে ইনকাম, যে একটু যে লক্ষ লক্ষ টাকা দিয়ে ঘুষ দিয়ে ঢুকেছে এবং সে যদি ইনকাম করতে হয় আবার সে ঘুষ নিতে হয়, তাহলে তো অবশ্যই সেই রেজিমের আন্ডারে ওই ধারাবাহিকতায় অন্যায় কাজ করতে হবে। সেক্ষেত্রে পুলিশ আইনও পরিবর্তন করতে হবে যাতে সরকারের পদলেহী না থাকে। এখানে যেই যেই বিষয়ের পরিবর্তন দরকার সেটা নিয়ে আলাদা একটা ভিডিও করা যায়। এখন আসলে আমাদের করণীয় কি? তার মধ্যে হচ্ছে পুলিশ বাহিনীকে আমাদের সরকারের পারপাস সার্ভ করা একটা বাহিনী থেকে বের করে এনে রাষ্ট্রীয় বাহিনীতে রূপান্তরিত করতে হবে, যারা মূলত রাষ্ট্রের জনগণের নিরাপত্তাটা কি প্রথম গুরুত্ব দেবে। পুলিশ বাহিনীর প্রয়োজনে নামই চেঞ্জ করে, পুলিশের নাম চেঞ্জ করে জননিরাপত্তা বাহিনী করা যেতে পারে, অন্য কোনো ধরনের ভালো নাম করা যেতে পারে, এটাও হতে পারে। কিন্তু প্রথম যে আলাপটা সেটা হচ্ছে এই ফ্যাসিস্ট সরকারের যেভাবে সার্ভ করেছে পুলিশ, সেই জায়গা থেকে বের হয়ে আসতে পেরে যাতে অন্য কোনো সরকারের পদলেহী না হয়, এটা একটা রাষ্ট্রীয় বাহিনী হয়, জননিরাপত্তা বাহিনী হয়, সেই ব্যবস্থা আমাদেরকে নিতে হবে। দ্বিতীয় যে বিষয় আমাদের করণীয় সেটা হচ্ছে, এটা যদি আমাদের করার ইচ্ছা থাকে, অবশ্যই পুলিশের মধ্যে অনেক আইন আছে, যে আইনি মাধ্যমেই পুলিশ কিন্তু আসলে সরকারের করায়ত্তের মধ্যে থাকে, তার পদ পদবি, তার উন্নয়ন, মানে ওটাকে আমরা বলতে চাচ্ছি কি হাসিনার উন্নয়ন বলতে বলতে এখন এখানে ওই পদোন্নতিকে উন্নয়ন বলে ফেলতেছি। এটাও কিন্তু আসলে আমাদের দেখতে হবে যে আইনের ঠিক কোন কোন ধারাগুলো সংস্কার করা প্রয়োজন। সেক্ষেত্রে আলাদা একটা ভিডিওই বানানো যেতে পারে, সেখানে কোন কোন আইনের বা কোন কোন সমস্যার কারণে পুলিশ বাহিনী সরকারের দলদাস অনুগত হয়ে থাকে, সেগুলোর পরিবর্তন করতে হবে। এটা তো হচ্ছে পুলিশকে আমাদের পরিবর্তন পরিবর্ধন করার জন্য একটা কাজ, কিন্তু সাধারণ মানুষ হিসেবে তো আমাদেরও কিছু কর্তব্য আছে। তার মধ্যে এক নম্বর কর্তব্য হচ্ছে পুলিশ যে অপরাধ করেছে সেটার জন্য পুলিশকে সাজা দিতে সাধারণ জনগণ যাতে নিজেই উদ্বুদ্ধ না হয়ে পুলিশের উপরে হামলে পড়ে, অথবা সমস্ত পুলিশ বাহিনীদেরকে যাতে তারা অপরাধী মনে না করে। পুলিশের পোশাক দেখলেই তাকে এই যে গুন্ডাদল বাহিনী বা সন্ত্রাসী বাহিনী হিসেবে যে আখ্যা দেওয়ার এক ধরনের প্রবণতা তৈরি হয়েছে, সেটা থেকেও আমাদেরকে ফিরে আসতে হবে। যে কারণ সব পুলিশ খারাপ নয়, সব পুলিশের সাথে জড়িত ছিল না, এবং অনেক পুলিশই বাধ্য হয়ে এই কাজ করেছে, বাধ্যবাধকতার কারণে করতে হয়েছে। দ্বিতীয় যে একটা আলাপ অবশ্যই থাকে, অনেক পুলিশ হয়তো অতি উৎসাহী হয়ে করেছে, সেটা তো বললামই, কিন্তু আরেকটা আলাপ সেটা আমাদের থাকবে, জনগণকে পরবর্তী রাষ্ট্র ক্ষমতায় যারা আসবে সেই দিকটাতে খেয়াল রাখতে হবে, তারা যাতে পুলিশ বাহিনীর এই সংস্কার করার জন্য উদ্যোগ নেয়। যদি না নেয় তাহলে সজাগ থেকে এখন যেভাবে রাজপথে মাঠে থেকেছে সেরকম প্রত্যেকটা সমস্যার সমাধান করার জন্য রাজপথে এই দাবিগুলো খুব যৌক্তিকভাবে উত্থাপন করতে হবে যে পুলিশ বাহিনী যাতে জননিরাপত্তা বাহিনীতে রূপান্তরিত হয় সেই ব্যবস্থা আগামী সরকারকে নিতে হবে। আমরা শুধু পুলিশ বাহিনী নয়, একটা দল একটা দলের বিপক্ষে, একজন মানুষ আরেকজন মানুষের বিপক্ষে আগ্রাসীভাবে এবং সেটা প্রতিহিংসার বশবর্তী হয়ে মারামারি, খুনোখুনি, রক্তারক্তির দিকে যাতে না যায় সেটা সব সময় আমাদের খেয়াল রাখতে হবে। এবং আমাদের এটা মনে রাখতে হবে কেউ যদি অপরাধ করে তার অবশ্যই বিচার হবে, আর সেটা হবে আইনের মাধ্যমে। বেআইনিভাবে কেউ কারো গায়ে হাত তুলতে পারে না, ইভেন একটা ধাক্কা দিয়েও ফেলে দিতে পারে না, এটা সম্পূর্ণ অপরাধ। আপনার উপরে যদি অপরাধ হয় তার বিচার করবে রাষ্ট্র। এটাই হচ্ছে রাষ্ট্র ব্যবস্থার সাথে একটা বর্ণ ব্যবস্থার পার্থক্য। এই পার্থক্যটা আমাদের সাধারণ জনগণের মধ্যে অতিরিক্ত পরিমাণে ছড়িয়ে দিতে হবে এবং একজন আরেকজনকে যেভাবে মারতে পারে না, একটা সংস্থা একটা সংস্থার সাথে এভাবে বিরোধে জড়িয়ে পড়তে পারে না, তখন সেটা আসলে মূলত রাষ্ট্র থাকে না। সেই বোধোদয় আমাদের দেশের জনগণের হোক, সেই প্রত্যাশা করছি।